দেখা নেই দৃষ্টি লক্ষ লক্ষ টাকা খরচ করে এখন মাথায় হাত আম চাষিদের লাভ তো দূরের কথা আসল খরচ উঠবে কিনা আশঙ্কায় আর আম চাষিরা লক্ষ লক্ষ টাকা খরচ করে জমা নিয়েছে বাগান তার উপর কীটনাশকের খরচা আবহাওয়ার খামখেয়ালি তেলাপ তো দূরস্ত খরচের টাকা উঠবে কিনা তাই নিয়ে চিন্তায় ভাজ আম চাষিদের নদীয়ার হাজার হাজার আম রয়েছে যারা প্রতি বছর আম চাষ করেন এর মধ্যে একাধিক আম চাষি মালিকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই আম গাছ জমা নিয়ে আম চাষ করেন আর আম গাছের মুকুল আসার আগে থেকেই শুরু হয় খরচ বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয় গাছে মুকুল আসার জন্য এরপর মুকুল আসলে গাছে মধু লাগা থেকে শুরু করে বিভিন্ন প্রকার হাত থেকে বাঁচতে বিভিন্ন ওষুধের ব্যবহার করা হয় সেসব ওষুধের মূল্য বর্তমানে আকাশ ছোঁয়া এরপর গাছে আমের গুটি আসলে সেই গুটি ধরে রাখায় নতুন করে চ্যালেঞ্জ থাকে আম চাষিদের মধ্যে নতুন নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ প্রয়োগ করতে হয় কিন্তু তার মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে আমের গুটি টিকিয়ে রাখা কঠিন হয়ে দাঁড়ায় আম চাষিদের আবহাওয়া যদি ঠিক না থাকে তাহলে কম ওষুধেও ভালো ফলন হয় কিন্তু আবহাওয়া যদি বিপরীতমুখী হয় সেক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও সঠিক উপকার পাওয়া যায় না বর্তমানে সেই সমস্যায় ভুগছে আম চাষিরা বিভিন্ন কীটনাশক ব্যবহার করেও আমের গুটি টেকানো যাচ্ছে না তার কারণ ছড়ানো সময়ে সঠিক সময় যদি বৃষ্টির দেখা নেই বৃষ্টি হলে একদিকে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় অন্যদিকে আমের গুটিও তাড়াতাড়ি বড় হয় তাই চাষিরা আশঙ্কা প্রকাশ করেছেন এবছর যে আবহাওয়া যাচ্ছে তাতে করে লাভ তো দূরের কথা আসল টাকাটা উঠবে কিনা না সেটাই মুশকিল হয়ে যাবে প্রতিটি আম গাছ থেকে প্রচুর পরিমাণে আমের গুটি কেটে মাটিতে পড়ে যাচ্ছে তাই চাইছেন অবিলম্বে যাতে কিছুটা হলে বৃষ্টি হয় না হলে এবার প্রচুর ক্ষতির মুখে পড়তে হবে তাদের নদিয়া শান্তিপুর চাপড়া কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক আম চাষীদের এখন চিন্তার ভাজ আপনি তো আম চাষ করেন বাগান রয়েছে আপনার হ্যাঁ তো এই বছর কি কি রকম পরিস্থিতি দেখেন প্রথম দিক থেকে কোনো বৃষ্টি নেই হ্যাঁ মূল যখন হয় তখন গুটি যখন দাঁড়াই তখনও বৃষ্টি ছিল না এখন গুটি একটু বড় হয়েছে এখনও বৃষ্টি নেই প্রচুর পরিমাণে এই ওয়েদার যেভাবে আমাদের সঙ্গে খামখেয়ালিপনা করছে এতে আম টিকিয়ে রাখা দুষ্কার হয়ে যাচ্ছে মানে খরচা তো অনেক করেছেন প্রচুর খরচা করেছি দেখেন মোল আনা থেকে শুরু করে মোল গুটি অবধি দাঁড় করানো অবধি প্রচুর খরচা হয়েছে মানে বৃষ্টি হলে কি বৃষ্টি হলে কি আলাদা উপকার রয়েছে হ্যাঁ বৃষ্টি হলে ভালো উপকার হবে কারণ গুটিগুলো দাঁড়াবে আচ্ছা আর রোগগুলো মুক্ত থাকবে হ্যাঁ হ্যাঁ এই গোটা গোটা আমটা পড়ে পড়ে যাচ্ছে ওই গোটা আম যখন পড়ে যাচ্ছে এই বাজারে এই ছোট ছোট আম বিক্রি হচ্ছে না সামনে আমাদের খুব খারাপ অবস্থা যদি বৃষ্টি না হয় কি নাম আপনার অনুপমান বিশ্বাস আচ্ছা এবছরও কি আপনি আম চাষ করেছেন

জল লেগে তো পড়ে যাচ্ছে মানে এই যদি আম ঝোরে পড়ে যায় তাহলে তো টাকা দিয়ে আপনাদের বাগান নেওয়া হুম নেওয়া আছে কি লাভের লাভ কিছু হবে তাহলে এইভাবে পড়ে গেলে লাভ কিছুই হবে না ঝোড়ের খরচা আছে হুম মানে চাইছেন যাতে বর্ষাটা ঠিক মতো হয় আবহাওয়াটা নিশ্চিতটা ঠিক হোক কি নাম আপনার দেবব্রত সরকার দাদা এবার এবছর আপনার কত বিঘা বাগান নেওয়া প্রায় পাঁচ বিঘে মতো কত গাছ হবে প্রায় প্রায় একশো একশো প্লাস আপনি প্রতি বছরই করেন আমাকে এবারের কি পরিস্থিতি রয়েছে এবার পরিস্থিতি হচ্ছে বৃষ্টি তো হয়নি এবছর বৃষ্টি না হওয়ার ফলে কি হয়েছে কি প্রচুর পরিমাণে ওষুধ দিতে হয়েছে গাছে মোল নিয়ে আসার জন্য এবার মোল নিয়ে আসার জন্য ওষুধ খরচ করা হয়েছে তারপরে মোল এসেছে বৃষ্টি হয়নি যার ফলে হচ্ছে কি গাছে ওই আমের গুঁড়া দিয়ে পচন ধরছে যে কারণে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে মূল নিয়ে আসতে হয়েছে নিয়ে আসার পরে বৃষ্টি নেই যে কারণে পচন সৃষ্টি হয়েছে আম কি ঝরে পড়ে যাচ্ছে ঝরে পড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার ফলে মানে এতে তো প্রচুর কীটনাশক দিতে হয়েছে প্রচুর প্রচুর পরিমাণে কীটনাশক দিতে হয়েছে আচ্ছা আপনার কি নিজের বাগান না জমা নিতে হয়েছে টাকা জমা নিতে টাকার বিনিময়ে জমা নিতে হয়েছে নিজের কিছু অংশ আছে প্লাস সব টাকার বিনিময়ে জমা নিয়েছেন জমা নিয়েছে আচ্ছা এই মোটামুটি তো খরচা অনেক হয় মানে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত প্রচুর খরচা ধরুন আমের বল নিয়ে আসলাম একটা খরচা তারপরে বৃষ্টি নেই এই যে পচন ধরছে তারপরে যখন আম বিক্রির টাইমে লেবার খরচা আম পাড়ার খরচা মানে ঝাঁকার খরচা প্রচুর খরচা সে জায়গায় দাঁড়িয়ে যদি আম না ধরাতে পারেন তাহলে তো লস নাকি প্রচুর পরিমাণে লস হয়ে যাবে যদি সঠিকভাবে সেই আমটা যদি না থাকে বৃষ্টিটা যদি না হয় প্রচুর পরিমাণে লস হয়ে যাবে এখন যথেষ্ট চিন্তায় আছে হ্যাঁ চিন্তায় আছি বৃষ্টি না হলে প্রচুর পরিমাণে লসের সম্ভাবনা রয়েছে ব্যুরো রিপোর্ট উত্তরে প্রহরী